bondepurusottam bondepurusottam bondepurusottam। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে প্রণাম। ইষ্টরেতবাহী সকলের চরণে প্রণাম জানিয়ে এই প্রভাতী আয়োজনে যারা যুক্ত রয়েছেন, প্রিয় পরমের পুত পবিত্র পাঞ্জেধারী ঋত্বিকবৃন্দ, অধৈর্য যাজক, ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের জন্য যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধাবনত স্নেহল প্রীতিময় আর আনন্দিত জয়গুরু। সুনীতি ও সুনিয়ম কখনো কাহকেও বাধ্য করে না। এই প্রভাতী সৎসঙ্গের এই বাণীটির দিয়ে যখন সূচনাপত্রটি আমার কাছে এসেছে, আর যে আহ্বানে সাড়া দিয়ে সূচনাপত্রটির প্রাপ্তি ঘটেছে, সেই মায়ের জন্য, ঋণাধিবর মায়ের জন্য প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা রাখছি। আর শ্রদ্ধেয় সঞ্চালক দাদা, যেভাবে আমি যখন থেকে যুক্ত হয়েছি তখন থেকে তার সঞ্চালনার কৃতার্থতায় সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন। কীর্তনের সুরমূর্ছনা, সঙ্গীত, বাণীপাঠ সবগুলোর স্মৃতি ক্ষয়িষ্ণু ধারায় কিছু কিছু ধরে রেখেছি, কিছু কিছু ক্ষয়ে গেছে। আমরা তাকে নিয়ে চলতে চাই। সেই চলাটা তখনই আমাদের জীবনে সার্থক হয়ে ওঠে যখন আমার চলা, বলা, ভাবা এবং করা এক হয়। আর যদি চলা, বলা, ভাবা, করা এক না হয়, তাহলে আমার চলার সঙ্গে বলার মিলবে না, বলার সঙ্গে ভাবার মিলবে না, আর ভাবার সঙ্গে করার মিলবে না। এই মিলটি জানি এক ও অনন্য থাকে এবং ওই একই সূত্রে গঠিত হয়ে থাকে, তাহলে যে মালাটি হবে সেই মালাটি যখন আমি অর্পণ করব, সে অর্পণের অবস্থানের পরে সেখানে সুদৃশ্য একটি চিত্র আমার সামনে ফুটে বেরোবে। সেই চিত্রটি সবাই উপলব্ধ করবে, সবার মধ্যে অনুরণিত হবে, সবাই প্রাণিত হয়ে উঠবে। আর তাই আমার প্রিয় পরম নানানভাবে নানান কথার মধ্যে দিয়ে এই চলা বলাকে সবার জীবনে সার্থক করে তোলার জন্য বারবার করে পথ বাতলে দিচ্ছেন। এই যে পথ বাতলে দেয়া, এই বাতলে দেয়া পথের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে বলে দিতে চাইছেন কিভাবে চলতে হবে, কি কথা বলতে হবে, কেমন করে কোন কাজটি কেমন করে করতে হবে, নানান কথার মধ্যে দিয়ে তিনি আমাদেরকে বারবার করে ওই শানিত পন্থায় নিজেদেরকে যুক্ত করে রাখার জন্য, মানে আমাদেরকে যুক্ত করে রাখার জন্য তিনি বলে গেছেন। কিন্তু বলাটিকে ততক্ষণ পর্যন্ত আমার করার মধ্যে নিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি আনত না হব। আজ শ্রী শ্রী মায়ের জন্মদিন, সারদা মায়ের জন্মদিন, একটি গানও তাকে কেন্দ্র করে এখানে গীত হয়েছে। এই যে আমরা ওই ক্রমধারাবাহিকতায় আস্তে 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 আমরা আমার প্রিয় পরমকে পেয়েছি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মাকে পেয়েছি। ওই যে পাওয়া, ওই পাওয়াটির যদি রেতধারার পাওয়াকে পর্যায়ক্রমিকতায় নিজের মধ্যে সংজাত করতে পারি, তাহলেই ওই তাকে বরণ করা সম্ভব হবে। নচেত ওই আমার বলাটা করার সঙ্গে মিলবে না। কোন বলাটা? ওই যে বলছি, বুদ্ধ ঈশায় প্রভেদ করিস, শ্রীচৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। ওই বলাটা আমার করার সঙ্গে মিলবে না যদি আমি ওই প্রেরিত পুরুষদের সেই বার্তাগুলোকে বহন না করি। আর সেই বার্তাগুলোকে বহন করার জন্য আমাকে আমার প্রিয় পরম মহৎ একটি হৃদয় দিয়েছেন, যে হৃদয়ে আমাকে আনত হওয়ার, প্রণত হওয়ার কথা বলেছেন, ওই শ্রদ্ধাবনত হওয়ার কথা বলেছেন। যদি ধিক্কৃত কোনো শব্দ চয়নের মধ্যে দিয়ে আমাদেরকে ধর্মশিক্ষার কথা বলে যেতেন, তাহলে আমার মধ্যে কুলসতা জন্মগ্রহণ করত। তাহলে আমি আমার আজকের এই দিনে ওই প্রণামটি রাখতে পারতাম না, ওই মায়ের চরণে প্রণামটি রাখতে পারতাম না, যিনি দেখিয়ে দিয়ে গেছেন জীবনের শাশ্বত জীবনকে কিভাবে উপলব্ধ করতে হয়, জীবনকে কত সহজ এবং সাবলীল করে জীবন যাপন করতে হয়। ভাইয়ের সন্তানরা অসুস্থ, তাদের মুখে ভাত জুগিয়ে দিচ্ছেন, জ্বর তাদেরকে সেবা শুশ্রূষায় প্রাণন করে তুলছেন। সেই মায়ের জন্মদিনকে উদযাপন করছে, কিন্তু সেই উদযাপনের মধ্যে দিয়ে তাকে বহন করছি না। ওই বহন যখন না করে উদযাপন করতে যাই, তখন সেই উদযাপন মেকিতায় পর্যবসিত হয়। তখন ওই বলার সঙ্গে চলা চলে না, আর ভাবার সঙ্গে করাও চলে না। ওই যখন এই যে দ্বন্দ্ব এবং হীনতা আমাদের মধ্যে জন্ম নেয়, এর মূল এবং এক অনন্য কারণ হচ্ছে আমরা ইষ্টস্বার্থী না হয়ে আত্মস্বার্থী হয়ে উঠেছি। ইষ্টস্বার্থী না হয়ে আমরা হচ্ছে নিজে করছি এই ভাবকে বহন করি। যখনই নিজে করছি এই ভাবকে বহন করা শুরু করব, তখন ইষ্ট পূরিত তো হবেই না, বরং আমার চারিপাশে শুধু অনিষ্টই বিরাজমান থাকবে। কারণ হলো আমি ওই তাকে নিয়ে চলার সময়টুকুতে যেভাবে তিনি বলে দিয়েছেন সেভাবে আমি চলিনি। ওই যেভাবে তিনি বলে দিয়েছেন সেভাবে যখন না চলা হয়, তখন আমার কাছে মনে হয় হ্যাঁ হচ্ছে তো, উঠেছি তো, করলেই হলো, এই করলাম, যখন ইচ্ছে তখন করলাম, যেমন করে ইচ্ছা তেমন করে করলাম। যদি আমার মধ্যে ওই বোধ জেগে ওঠে যে যেমন করে ইচ্ছা আমার করতে বলেছে করলাম, কিন্তু ওই করাটার জন্য সার্থকতা আমি পেতে চাই, তাহলে তিনি যেমন করে বলে দিয়েছেন তেমন করে করতে হবে। তিনি কেমন করে বলে দিয়েছেন? তিনি আমার প্রার্থনার সময় ধরে দিয়েছেন। আমার স্থানিক অবস্থানকে কেন্দ্র করে তিনি আমার প্রার্থনার সময়টিকে ধরে দিয়েছেন। সেই প্রার্থনার সময়টি যদি আমার মননে না থাকে, যদি আমার যাপনে না থাকে, যদি সেই প্রার্থনার সময়টি আমার একান্ততায় না থাকে, তাহলে আমি অস্থিরতায় তাকে বহন করব ঠিকই, কিন্তু যে কারণে তাকে বহন করছিলাম, যে শাশ্বত সত্তার কাছে নিজেকে সমর্পণ করে তাকে বহন করছিলাম, সেই বহনটুকু হয়ে উঠবে না। মানে তাকে পাবো, কিন্তু পাওয়ার জন্য যে পাওয়া, সেই পাওয়াটুকু পাবো না। ঠাকুর আমাদেরকে ওই প্রভাতে এবং সন্ধ্যায় প্রার্থনার জন্য বললেন। এই প্রভাতে এবং সন্ধ্যায় প্রার্থনা, এ কি আমার প্রিয় পরম শুধু এবারই এসে দিলেন, নাকি ওই পরম্পরার মধ্যে দিয়ে তিনি দিয়ে গেছেন, শাশ্বত করে গেছেন, রেখে গেছেন? ওই রেখে যাওয়া পন্থাটিকে ঋজু করে দিলেন, দৃঢ় করে দিলেন এবং প্রথিত করে দিলেন আমার মধ্যে, আপনার মধ্যে, প্রতি প্রত্যেকের মধ্যে, যারা আমার প্রিয় পরমে আনত তাদের প্রতি প্রত্যেকের জন্য। ওই যে প্রথিত করে দিলেন, কেন দিলেন? কারণ হচ্ছে এরও আগে তিনি যতবার এসেছেন, যত পন্থায় বলে গেছেন, সেই পন্থাগুলো আমাদের কাছে বারংবারই ক্ষয়িষ্ণু হয়েছে, বারংবারই পন্থা হারা হয়েছে। আমরা ভাবনা শুরু করেছি, আমরা কি ত্রিসন্ধ্যা করব, নাকি ওই যে প্রভাত ও সন্ধ্যার দুইটি সান্ধ্যকাল, সেই দুই সান্ধ্যকালের আমরা তাকে বরণ করব, কোন সময়টুকুতে করব, কেমন করে করব, এই নানান চিন্তা আমরা যখন বিচলিত হয়ে পড়ি, এই বিচলিততার হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের অহম জ্ঞানের প্রকাশ প্রকাশিত হয়েছে। অহম জ্ঞানের প্রকাশ যখন প্রকাশিত হয়, তখন শাশ্বত বার্তা আমাদের কাছে বিচলিত করে তোলে। তখন মনে হয় এটা কি করব না কোনটা করব। এই যখনই আমার ভাবনার মধ্যে দিয়ে তার বিধিত বিধানকে বিবেচনায় নিতে যাই, তখন আমি স্খলিত হই, পতিত হই। আর ওই স্খলিত পতিত হয়ে আমি বারংবার ব্যথিত হয়ে উঠি, আর ব্যথিত হয়ে উঠি, আর ব্যথিত হয়ে ওঠার সাথে সাথে আমি আমার বিশ্বাসকে হারিয়ে ফেলি। যে বিশ্বাসের মধ্যে দিয়ে ভক্তির জলে তাকে আপ্ত করা যেত, প্রাপ্ত হওয়া যেত, সেখান থেকে আমরা বঞ্চিত হই, বারংবার হই, প্রতিবার হই। তাই যখন আমাদের ধর্মগ্রন্থ আমাদেরকে বারংবার বলছে প্রাতঃসন্ধ্যাকালে সূর্যোদয় দর্শন পর্যন্ত সাবিত্রী জপ করতে, এই যে সাবিত্রী জপ করতে বলছেন প্রাতঃসন্ধ্যাকালে, একই রকম সূর্যাস্তের পর যে পর্যন্ত নক্ষত্রমণ্ডলের দর্শন না হয় ততক্ষণ আসনে সমাসীন হয়ে সায়ন সন্ধ্যার উপাসনা করতে, আমার ঠাকুর সেই বিধিত বিধানকে আমাদের জীবনে অবলীলায় প্রথিত করে দিলেন, গঠিত করে দিলেন প্রার্থনার মধ্যে দিয়ে। সেই প্রার্থনায় বসে আমরা তাকে মনন করতে পারবো, ওই তাকে মনন করতে পারবো, তাকে যাপন করতে পারবো, এবং সেই তেজদীপ্ত তেজস্বী পরমেশ্বরকে আমার জীবনের ওই সায়ন্ধে, ওই প্রাত সায়ন্ধে এবং দিনান্তের সায়ন্ধে বসে আমি তাকে বহন করতে পারবো। কি হয় বহন করার মধ্যে দিয়ে? বহন করার মধ্যে দিয়ে হয় হচ্ছে ওই রাত্রি যাপনকালে আমার মধ্যে যেসব দোষক্রিয়া যুক্ত হয়ে ওঠে, ওই প্রাতঃকালে তার প্রার্থনার মধ্যে দিয়ে আমি সেই দোষক্রিয়ার মুক্তির মধ্যে যাই। কি হয় সন্ধ্যাকালে প্রার্থনার মধ্যে দিয়ে? সন্ধ্যাকালের প্রার্থনার মধ্যে দিয়ে আমার দিন যাপনের মধ্যে দিয়ে যেসব দোষক্রিয়া আমার মধ্যে সঞ্চিত হয়ে থাকে, ওই প্রার্থনার মধ্যে দিয়ে সেসব ধুয়ে যায়, মুছে যায়। কিন্তু কখন সেটি যায়? ওই আমার ঠাকুর বলছেন, প্রার্থনাতে কইলি কত, করলি না কো কাজে। আমি প্রার্থনায় অনেক কিছু বললাম, অনেক কিছু প্রার্থিত হলাম, অনেক কিছুর উপঢৌকন নিয়ে তার কাছে প্রার্থিত হয়ে বসলাম, আমার প্রার্থনা জ্ঞাপন করছি। ওই প্রার্থনা জ্ঞাপন করে আমি শুধু চাই চাই চাই, দেহি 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 দেহি, এই যদি আমার ভাব হয়, তাহলে ওই প্রার্থনাতে অনেক কথাই শুধু বলে যাব, কিন্তু প্রার্থনা পরিপূর্ণ করার জন্য যে প্রয়াস সিদ্ধতা, যে চলা বলা করা ভাবা একত্রিত করা, সেটি আমার জীবনে হয়ে উঠবে না। আর যখন ওইটি আমার জীবনে না হয়ে ওঠে, তখন আমি যতই বলি সাধু সঙ্গ মেরি দেবনিত, আমি যে বলছি আমার সমবেত প্রার্থনায় যারা বসেছেন আমার পাশে, তারাও একই সঙ্গে বলে উঠছেন সাধু সঙ্গ মেরি দেওয়ানিত। কিন্তু আমি এখান থেকে বেরিয়ে গিয়ে যে কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত, সেখানে গিয়ে আমি আমার যতটুকু লাভ নেয়ার কথা ছিল, ততটুকুর চেয়ে অনেক বেশি নিয়ে ফেলছি। আমি কোথায় যেন বিচলিত হয়ে পড়ছি। আমি যে গ্রেডের চাকরি করি তার নির্ধারিত একটি বেতন স্কেল রয়েছে, সেই গ্রেডের বেতন স্কেলকে আমি বহন করি, আমি আমার যোগ্যতায় ওখান পর্যন্ত উঠেছি, ওই জায়গাটি আমার গ্রহণীয়, ওই বেতনটি আমার গ্রহণীয়। এবং আমি ওইখানের কর্মক্ষেত্রে সেবা প্রদান করতে গিয়ে আমি যদি ওই বেতনকে উপচে বা সরিয়ে রেখে অন্যর দিকে ধাবিত হতে পারে হই, তাহলে ওই সাধু সঙ্গ মেরি দেওয়ানিতা, ওই প্রার্থনার ওই অংশটি আমার উচ্চারণের জন্য সঠিক নয়। আমি সেই উচ্চারণ করতে পারি না, যে উচ্চারণ আমি অন্যকে প্রভাবিত না করতে পারি সেই উচ্চারণ আমি আমার জন্য করতেই পারি না। যে উচ্চারণ দিয়ে আমি তার কাছে প্রার্থিত হচ্ছি, যে উচ্চারণের মধ্যে দিয়ে আমি তার কাছে আমার আকাঙ্ক্ষা প্রকাশ করছি, সেই উচ্চারণ যদি অন্যের জন্য না হয় তাহলে আমার সেই প্রার্থনা পরিপূর্ণ হবে না। তাই তো ঠাকুর বলছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। সেই অন্যে বাঁচানো মানুষটির জন্য যদি আমার আর্তি না থাকে, ওই শীতার্থ মানুষটির জন্য যদি আমার কম্বল তার হাতে তুলে দেওয়ার আর্তি, এবং এটিকেই বলে প্রতিপত্তি। এই প্রতিপত্তি হচ্ছে আমার থেকে তোমাকে দেয়ার আগ্রহ, স্বআগ্রহ। সেটি যদি আমার না থাকে তাহলে এই ধর্মজগতে যতই আমরা ঢুকি সেটি বলার জন্য বলা হবে, সেটি চলা, ভাবা আর করার মধ্যে হবে না। কখন সেটি সম্ভব? তখনই সেটি সম্ভব যখন আপ্ত করা হয়। কিভাবে আপ্ত করা হয়? ওই হরির কথা শোনানোর জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন, এতই উদ্গ্রীবতা, বারংবার শুধু প্রতিদেবকে বলছেন, এসো না আমি একটু তোমাকে হরির কথা শোনাই, এসো না একটু হরির কথা শোনাই। ওই যে প্রাণ হরির কথা শোনানোর জন্য আকুপাকু করছেন প্রতিটি সেবার মধ্যে দিয়ে, প্রতিটি কথার মধ্যে দিয়ে। একদিন বিচলিত হয়ে, একদিন অতিষ্ঠ হয়ে তিনি বলছে, চলো আজকে তোমার কাছে হরির কথা শুনবো। সেই হরির কথা শুনছেন, তন্মন হয়ে হরির কথা শুনছেন। হরির কথা শুনতে শুনতে কখন যেন উপগত হয়েছেন। সেই হরির কথা শুনতে শুনতে সেই রুক্ষতার মধ্যে সংজাত হয়ে উঠেছে হরি, আর সেই সংজাত হরির মধ্যে দিয়ে প্রাপ্তিতায় জন্ম নিয়েছেন প্রহ্লাদ। সেই জন্মের মধ্যে দিয়ে সেই প্রহ্লাদ যখন বড় হয়েছেন, তিনি আকুপাকু করছেন ঈশ্বরের জন্য। কেন? কারণ ওই যে আশা, ওই যে ক্রমিকতায় আসা, সেই ক্রমিকতায় আসার মধ্যে যে স্পৃহাটুকু ছিল, সেই স্পৃহাটুকু ছিল হরিকথার। ওই স্পৃহাটুকু বপন করে দিতে হয়। আর ওই স্পৃহাটুকু বপন করে দেওয়ার জন্য আমার ঠাকুরের কাছে একজন গিয়ে বলছেন, আমার পরিচিত একজন খুব ভালো ঘটক ছিল, তিনি খুব সুন্দর ম্যাচিং করে দিতে পারতেন। ঠাকুর বলতেন ওদের ধরে রাখতে হয়, একটু খোঁজ নিয়ে দেখেন না কোথায় আছে তিনি। কেন? কারণ তারা জানেন কার সঙ্গে কার বিবাহ দিলে সঠিক হয়। আমার ঠাকুর সেই জন্য ওই বিবাহের ধাঁচটুকু ধরিয়ে দিলেন। ওই বিবাহের ধাঁচটুকু ধরিয়ে দিয়ে বললেন এর পরিধিটি আরো বড় করা দরকার, এই পরিধিটি বড় করা দরকার। তাকে অনুধাবন করলে, তার সাহিত্যকে অনুধাবন করলে, তার বচনকে অনুধাবন করলে, তার বলার করাগুলোকে অনুধাবন করলে সেগুলো জানা যায়, মানা যায়, চলা যায়। সেদিন একজন একটি বিয়ের প্রস্তাবের কথা জানিয়েছে। তা আমাকে যেই জন্য জানিয়েছেন, তা আমি অনেকক্ষণ ধরে শুনলাম, শোনার পরে বললাম তোমার সঙ্গে সবকিছু মিলেছে তো? বলছে হ্যাঁ সবকিছু মিলেছে, অসবর্ণ। মানে বাহ, আমাদের কাস্টের। আমি বললাম বাহ। সে সব কথাগুলোই বললো। বলার পরে আমি বললাম আচ্ছা তুমি বাড়ি ঘরের কোনো খবর নিয়েছো? বলছে না, অনেক দূরে আছি তো এখনো কোনো খবর নিতে পারিনি, খবর নিয়ে উঠবো। তা আমাকে যে অঞ্চলের কথা বলেছিল, আমার কাছে মনে হলো সেই অঞ্চলে এই বংশীয় কারো থাকার কথা নয়। হয়তো সেখানে তারা ওখানে হঠাৎ করে এসছে, মানে খুব অল্প বংশ পরম্পরা ওখানে আছে, কিন্তু ওখানের যে বিধিত অঞ্চল, সেই বিধিত অঞ্চলে যাদের বাস, সেই বাসের মধ্যে ওই গোত্রীয় কারো থাকার কথা নয়। এটা আমি শুনতে শুনতে ভাবছিলাম। তারপরে যেহেতু আমাকে সার্চিং এর জন্য দেওয়া হয়েছে, আগ্রহ নিয়ে সার্চিং এ গেলাম, এবং যেটি আমার আগের শঙ্কা, যেটি আমার আগের বিশ্বাস, যেটি আমার আগের ধারণা, সেই ধারণাটি কেমন করে যেন সঠিক হলো। আমাকে যেখানে সার্চিং করতে বলা হচ্ছে সেই জোনটিতে সার্চিং করলাম, সেখানে খুঁজে দেখা গেল ওখানে একটি মাত্র হিন্দু বংশীয় পাত্র আছে এবং সে অন্য কাস্টের, এবং যেই নামটি আমাকে জানানো হয়েছে, যেই টাইটেলটি আমাকে বলা হয়েছে, সেই নাম এবং সেই টাইটেল পদবীর কেউই সেখানে নেই। পরক্ষণে তাকে আবার জানালাম, তুমি কি আমাকে যে অ্যাড্রেস দিয়েছো, যা তথ্য দিয়েছো সব ঠিক দিয়েছো? বলছে হ্যাঁ আমি তো ঠিক দিয়েছি। আচ্ছা আরেকটা ছোট্ট তথ্য আছে, আমাকে সেই তথ্যটাও জানালো। সেই তথ্য জানিয়ে আমি আবারও সার্চিং এ গেছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো ফল পাইনি। যেটি আমাদের মধ্যে হয় সেটি আমরা ওই ঠাকুরকে ধরে ওই তাকে আপ্ত করার জন্য যে যে পন্থাগুলো বলে দেওয়া হয়েছে সে পন্থাগুলোর পথে হাঁটতে গিয়ে কখন যেন আমার ভেতরের যে আমিত্ব, সেই আমিত্বটি দাঁড়িয়ে যায়। তো ওই যে আমাকে তথ্যটা দিয়েছিল তাকে বলছিলাম, আচ্ছা কেন তোমার এত পছন্দের জায়গা হলো এটি? আমি যেহেতু একটা জায়গায় বাধা পেয়েছি তখন তাকে একটু সার্চ মানে খোঁজ করছিলাম যে কি জন্য। বলছে আসলে সবকিছু তো মিলেছে, শুনে শুনে দেখেছি, আমার খুব ইচ্ছের জায়গা যে আমরা যেহেতু চাকরিজীবী, পাত্রটি যেন চাকরিজীবী হয়। বললাম বাহ, আর কি? যা যা শুনলাম সেই শোনার মধ্যে দেখলাম ইষ্টকে ছাপিয়ে পরিপূর্ণ করার জন্য যে আকুতি থাকা, সে ইষ্টকে ছাপিয়ে পরিপূর্ণ করার আকুতি তার মধ্যে নেই। ওই ইষ্ট নাই নেতা যে যমের দালাল, কিন্তু সে ওই যেমন নেতার ক্ষেত্রে যমের দালাল হয়ে ওঠে, ঠিক তেমনি আমরা যখন ব্যক্তি সত্তায় কোনো কিছু নিরিখ করতে যাই, ব্যক্তি সত্তায় দাঁড়িয়ে কোনো কিছুর পরখ করতে যাই বা ব্যক্তি সত্তায় দাঁড়িয়ে কোনো কিছুর ব্যবস্থাপনা করতে যাই, ঠিক তখনও একই কাজটি, একই কথাটি আমাদের জন্য সংজাত হয়, একই বাণীটি আমাদের জন্য হয়। তখন তো আমি নেতৃত্বের জায়গায় দাঁড়িয়ে থাকি, ওই নেতৃত্বের জায়গায় তো দাঁড়ানো, তখন আমি ওই নেতৃত্বের জায়গায় দাঁড়িয়ে বিবাহ সম্পন্ন করার জন্য কথা ভাবছি। ওই বিবাহের তুকগুলো আমার ঠাকুর যেমন করে দিয়েছেন, যদি সেই বিবাহের তুকের মধ্যে দিয়ে ওই সংজাত সন্তান না আসে, তাহলে তার মধ্যে ওই চলা বলা ভাবা করার বিচ্যুতি থাকে। তখন এবড়ো থেবড়ো একটি পথ তার সামনে দেখা যায়, এবং এই এবড়ো থেবড়ো পথটি আমি কখন যেন পথিত করে দিয়েছি, আমি পথিত করে দিয়েছি, ওই আমি ঘটক হয়ে পথিত করে দিয়েছি, ওই আমি অভিভাবক হয়ে পথিত করে দিয়েছি। আর যাদের মিলনের মধ্যে দিয়ে ওই সন্তান সঞ্জাত হয়েছে, তাদের উৎক্ষিপ্ততা, তাদের বিক্ষিপ্ততা, তাদের না করার প্রয়াসশীলতা কখন যে সন্তানের মধ্যে সংজাত হয়ে পড়েছে, জীবনের শেষ অংশে এসে দাঁড়িয়ে বলছেন, হায় ঈশ্বর, তোমাকে ডেকেছিলাম একটি সুসন্তানের জন্য, ওই সুসন্তানের জন্য তোমাকে ডেকেছিলাম, প্রাপ্তিতে তুমি দিয়েছো আমাকে তাও, কিন্তু কোথায় যেন একটি হাহাকার। ওই কোথায় হাহাকারটি হচ্ছে ইষ্ট নেশায় পূর্ত করার মানসিকতা আমাদের ছিল না। আমরা তাকে পূর্ত করেছি, বড় সন্তান হয়েছে, বড় স্কুলে ভর্তি করেছি, বড় চাকরি করছে, ওই সব বড়গুলোর পিছনে ছুটিয়ে দিয়েছি। যেই বড়গুলো এতই ছোট, যে বড়গুলো এতই ছোট, এতই ছোট, এতই ছোট যে যে বড়কে আমি জীবনের করে নিয়েছিলাম সে বড়র সঙ্গে আমি যুক্ত করিনি। একটি ক্লান্ত পথিক হাঁটছে পুকুরের পাড় দিয়ে, হাঁটতে হাঁটতে হঠাৎ সূর্যের সাথে তার কথা হচ্ছে। সূর্য তাকে বলছে, কি খবর, কেমন আছো তুমি, তোমাকে বিমর্ষ দেখাচ্ছে কেন? সে হঠাৎ করে বলছে, আচ্ছা বলো তো তোমার ধর্ম কি? বলছে, কেন? আলো দেয়া, তেজ দেয়া, আলোকিত করা সবাইকে এবং নির্বিঘ্নে আলোকিত করা। সে সূর্যের পথ ধরে হাঁটতে হাঁটতে একটি নদীর কাছে গেছে। নদীকে বলছে, নদী, তোমার ধর্ম কি? নদী বলছে কেন? এই যে কলকল করে চলছি আর তৃষ্ণার্তকে তাকে পানি দিচ্ছি, যে আমার কাছে হাত পেতে নিচ্ছে আমি তাকেই দিচ্ছি, আমি কোনো বিচার করছি না ওই হাতটি কার হাত, কি হাত, কোনো কিছু না। এই এরকম করে একটি গাছের কাছে যাচ্ছে, গাছের পাতা নুয়ে পড়েছে, তার সঙ্গে গাছের পাতার কথা হচ্ছে, গাছের পাতাকে বলছে তোমার ধর্ম কি বলো তো? বলছে কেন? বাতাস বইয়ে দেওয়া। আর আমি যা সংগ্রহ করি সেই সংগ্রহের পরেই আমি কৃতজ্ঞতা ভরে অন্যদেরকে বিলিয়ে দেই। সে সংগ্রহ করে কার্বন ডাই অক্সাইড আর বিলিয়ে দেয় হচ্ছে অক্সিজেন, ওই প্রাণীকুল বাঁচানোর জন্য। ওই তাকে ধর্ম নিরিখ করে দিয়েছিল তার স্রষ্টা। কিন্তু আমরা যখন মানুষ, তখন আমরা আমার ধর্মকে ভুলে যাই। আমার ধর্মকে ভুলে গিয়ে আমরা অহমিকার ধর্মকে প্রতিষ্ঠিত করতে চাই। আর অহমিকার ধর্মকে যখন প্রতিষ্ঠিত করতে যাই, তখন আমরা সম্প্রদায়ভুক্ত হয়ে উঠি। তখন আমাদের ধর্মও থাকে না, সম্প্রদায়ও থাকে না, তখন ইষ্টও থাকে না। আর আমার কাছে ওই পরিত যিনি, যাকে আমি প্রতিনিয়ত প্রণাম করছি, আমি প্রণাম করে উঠে যাওয়ার পরেই অন্য একদল এসে ধিকৃত করছেন। মানে হচ্ছে আমি তার হৃদয়ে আমার প্রিয় পরমকে প্রতিষ্ঠিত করিনি, তার চলনের মধ্যে আমার প্রিয় পরমের চলনকে প্রতিষ্ঠিত করিনি। যদি সেই চলনের মধ্যে আমার প্রিয় পরমকে প্রতিষ্ঠিত না করতে পারি, যদি মুখেই শুধু বলি যে অন্যে বাঁচায় নিজে থাকে, শুধু মুখেই শুধু বলি ঈশ্বর এক অদ্বিতীয়, কিন্তু ঈশ্বর এক অদ্বিতীয়কে মুখে বলার পরে যদি আমি ঈশ্বরকে খণ্ডিত করি, বহুলাংশে খণ্ডিত করি, আমার বিশ্বাসকে খণ্ডিত করি, একবার মানত করতে যাই অমুক পিঠে, একবার মানত করতে যাই তমুক পিঠে, এই পিঠে পিঠে ঘুরতে ঘুরতে আমি যখন পিঠ হারা হয়ে পড়ি, আমার পিঠ যখন ওই পিঠের আরেকটি শব্দের প্রকরণে দেয়ালে ঠেকে যায়, তখন আমি হায় ঈশ্বর হায় ঈশ্বর করি। আমার স্বস্তিহীনতার মধ্যে আমি পড়ে যাই, আমি সুস্থির থাকতে পারি না, ওই সুস্থিরতার কাছে আমি নত হতে পারি না যে সুস্থিরতায় আমাকে জীবন ধারণের জন্য দিয়েছিলেন তিনি, যে পরম্পরার মধ্যে নিযুক্ত করে আমাকে জীবনের কথা বলতে বলেছিলেন। তখন আমি খুঁজে বেড়াই আমি ঠিক করছি তো, আমি ঠিক করছি কি করছি না, সেই ঠিক করার নিরিখটুকু যদি আমি তার উপরে আত্মসমর্পণের মতন না দিতে পারি, ততক্ষণ পর্যন্ত ওই সাহসীর বেগে ধর্মরাজ্যে ঢোকা হয়ে ওঠে না। ওই সাহসীর বেগে ধর্মরাজ্যে ঢোকার একটি মাত্র তুক, সেটি হচ্ছে আত্মসমর্পণ। সে আত্মসমর্পণ মানে নির্বাক্যে, নির্দ্বিধায়, কোনো উৎকণ্ঠা না রেখে, কোনো উদ্বেগ না রেখে, তুমি করে দাও চাই না আমি তোমায় ভালোবাসি বলে, হৃদয় উছল ভালোবাসা তোমার পায়ে পড়ুক ঢলে। ওই যে হৃদয় উছল ভালোবাসা তোমার পায়ে পড়ুক ঢলে, এই ভালোবাসাটুকু তার পায়ে দিতে হয়। যদি আমি সেই ভালোবাসাটুকু তার পায়ে দিতে পারি, তবে তিনি আমার হয়ে ওঠেন। নচেত আমার হয়ে ওঠার জন্য যত কিছু তত কিছু আর আমার হয়ে ওঠে না। এই যে আমার হয়ে ওঠার জন্য যে ভালোবাসাটুকু দিতে হয়, সে ভালোবাসাটুকু করার মধ্যে দিয়ে দিতে হয়, ভাবার মধ্যে দিয়ে দিতে হয়, চলার মধ্যে দিয়ে দিতে হয়। যদি আমি সেইটুকু দিতে পারি, তাহলে আমার বলার মধ্যে দিয়ে কখন যেন তিনি প্রকাশিত হবেন। এই যে তিনি প্রকাশিত হবেন, তিনি প্রকাশিত হয়ে আছেন প্রতি প্রত্যেকের মধ্যে। সেই প্রতি প্রত্যেকের মধ্যে প্রকাশিত তাকে আমি যদি আপ্ত করতে যাই, রপ্ত করতে চাই, প্রাণন করতে চাই, তাহলে একটি জিনিস দরকার, সেটি হচ্ছে আমার পরখহীনতা দরকার। আমি যেন পরীক্ষক না হয়ে উঠি। তিনি বলেছেন, তিনি বলেছেন অতএব আমি করব। তিনি বলেছেন অতএব আমি করব। এই তিনি বলেছেন অতএব আমি করব, এটি যদি ছোট ছোট জায়গা থেকে শুরু না হয় তাহলে সম্ভব হয় না। সেই ছোট ছোট জায়গাটি কোনটি? সেই বিবাহের মধ্যে দিয়ে যে বন্ধন তৈরি হয়েছে, সেই বন্ধনের মধ্যে দিয়ে যে সন্তান সঞ্জাত হয়েছে, সেই সন্তানের সামনে দাঁড়িয়ে আছে বাবা মা। সেই বাবা মায়ের মধ্যে যদি সেই বোধটুকু জাগ্রত না থাকে, তাহলে সন্তানের সংজাত হবে না। এবং সন্তানের সংজাত হয়ে যদি ছোট করে পূরণ করা শুরু হয়, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। ওই পিতার প্রতি শ্রদ্ধা আনত করার জন্য মায়ের যে তুকটুকু থাকা দরকার, সেই তুকটুকু যদি না থাকে, তাহলে কখন যেন অনেকক্ষণ অতিবাহিত করা সন্তানটি বকে যায়। কারণ হচ্ছে সে দেখছে মুখের বুলি একরকম, কিন্তু চলা বলা ভাবার বলিটি ভিন্ন। মুখে বলছেন পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, কিন্তু ওই সাম্য প্রাণ করে তোলার জন্য যে পরিক্রমাটুকু দরকার, সেই পরিক্রমাটুকু যদি ওই বন্ধনের মধ্যে, দাম্পত্য বন্ধনের মধ্যে না থাকে, তাহলে সন্তানের মধ্যে সেটি প্রথিত হয় না। যদি সেটি প্রথিত না হয়, তখন সন্তান দেখছে মা তো ওই যে সকালবেলা একটু ঠাকুর ঠাকুর করে, ওই হয়ে গেল, কিন্তু ঠাকুরের যে কথাগুলো, যে বাণীগুলো, যে পাঠগুলো, যে গানগুলো ওইখানে ওই প্রার্থনার সময় পঠিত হয়েছে, প্রার্থনার সময় গীত হয়েছে, জীবনের প্রতিটি অঙ্কে যখন সেটি না থাকে, তখন সেই সন্তান তার মধ্যে ঈশ্বরকে প্রাপ্ত হওয়ার যে রশ্মি, সেই রশ্মি খুঁজে পায় না। যে রজ্জু, সেই রজ্জু খুঁজে পায় না। যে রজ্জুকে ধরে তাঁর সকাশে যাওয়া যায়, যে রশ্মিকে চিহ্নিত করতে করতে সেই আলোকবর্তিকার কাছে যাওয়া যায়, সেই রশ্মি হারা, রজ্জু হারা হয়ে ওঠে সন্তান। আর সেই ক্ষয়িত, গলিত এবং অস্থির চিত্তের বিকলাঙ্গ অনেক অনেক অসংখ্য মানুষ আমরা প্রতিনিয়ত দেখছি আমাদের চারিপাশে। প্রতি প্রত্যেকের মধ্যে সেই বিকলাঙ্গ, শুধুমাত্র অঙ্গহানিকে বিকলাঙ্গ নয়, মানসিক দৈন্যতার যে বিকলাঙ্গতা, সেই মানসিক দৈন্যতার বিকলাঙ্গতায় আমরা ঈশ্বরকে ধরতে গিয়েও ধরতে পারি না। ওই সুস্থিরতা দরকার আমাদের। সেই সুস্থিরতার নাম হচ্ছে মানসিক সুস্থিরতা। সেই মানসিক সুস্থিরতা তখনই সম্ভব যখন শারীরিক সুস্থিরতা থাকে। আর শারীরিক এবং মানসিক সুস্থিরতা যদি পূর্ণাঙ্গ হয়ে ওঠে, তখন আমাদের আধ্যাত্মিক সুস্থিরতার দিকে যেদিকে ধাবিত করা যায়। আর সেই করাগুলো আমাদের ভাবা, বলা এবং চলার মধ্যে দিয়ে যুক্ত রয়েছে। যদি আমরা সেই ভাবা, বলা, চলার মধ্যে যুক্ত না থাকতে পারি, তাহলে আমরা শুধু হারিয়ে যাব। আমরা অনেকে বলে যাব, বলতে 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 নিজের কাছে মনে হবে এই কি করলাম। নারদ বলছেন, প্রভু ধর্ম কি বলেন তো? বলছে চলো তোমাকে আমি পৃথিবীর থেকে ঘুরে নিয়ে আসি। একটা গবরের পোকাকে বলছে, বলো ওকে, বলো হরি। বলেছে, বলার সঙ্গে সঙ্গে গবরের পোকাটা মরে গেছে। তারপর আরো হাঁটছে, হাঁটতে হাঁটতে একটি বাছুরকে দেখে বলছে, বলো ওকে। বলছে হরি। বলার সঙ্গে সঙ্গে মারা গেছে। এবার আরো রাজপ্রাসাদে গিয়ে গেছে, শুনেছে সেখানে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। এবার নারায়ণ বলছে বলো। বলছে না না, এখানে বলে কি আমি মার খাবো? রাজার এখানে কত দ্বন্দ্ব, কত কিছু। বলছে বলো। তখন বলছে হরি। শিশুটি হেসে উঠছে, হেসে উঠে বলছে, তুমি আমাকে সেই প্রাণ আস্বাদন দিয়েছো, যে প্রাণ আস্বাদনের মধ্যে দিয়ে আমি এই প্রাণ পেয়েছি, এই জন্ম পেয়েছি। তুমি আমাকে প্রথমে বলেছিলে আমি তখন গবরের পোকা ছিলাম, হরি শুনে আমি মারা গিয়েছি। তুমি আমাকে বলেছিলে আমি তখন বাছুর ছিলাম, আমি হরি শুনে মারা গিয়েছি। তুমি এবার আমাকে আবার সেই নাম শোনালে যে নামের জন্য আমার এই জন্ম হয়েছে। ওই নামের সঙ্গে থাকার দৃঢ়তায় আমরা যে দীক্ষা নিয়েছি সেটি যেন সার্থক হয়ে ওঠে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।